হাত ছেড়ে দিয়ে, দুই হাত ছেড়ে দিয়ে।
খ গ্রুপের দুটি ঘোড়া। জমশের ভাইয়ের জ্বলন্ত আগুন, আব্দুল মালেক খান, টাকা দুপুরিয়া, ঘোড়ার নাম মুসা বাবা। আর আমি অলওয়েজ ভাই, আজকে খেলার পরিচালক ওয়ারলেস ভাই, ওয়ারলেস ভাইকে আমি বিশেষভাবে অনুরোধ করছি, আপনি ঝান্ডারের পাশে চলে আসুন। এখনই এখনই আমাদের খেলা শুরু হবে। আর আমি আমার শ্রদ্ধেয় আব্দুল সাত্তার মামা এবং রশিদ মামা, আমি এই দুজনকে আজকে ঘোড়া উদ্বোধনী ম্যাচের জন্য তাদেরকে বিশেষভাবে অনুরোধ করছি, আপনারা ঝান্ডারের পাশে আপনারা দুজন চলে যান।
সম্মানিত
হ্যাঁ, ঠিক আছে। আজকে ছাড়া এরই সুযোগ, এরই সুযোগ। আয় আয়।
সম্মানিত সুধী, আপনারা যারা কালিয়াকৈর, পাঁচবাড়িয়া বা বেটখোর দিক দিয়ে আসেন, তাদের চলাচলের ব্যবস্থা করার জন্য আমাদের মেলা পরিচালনা কমিটির পক্ষ থেকে আপনাদের এই যে আমাদের টাকা দুপুরের যে ঘাট আছে, সেই ঘাটে নৌকার ব্যবস্থা করা হয়েছে এপার ওপার নদী পার হওয়ার জন্য। গুচ্ছ গ্রাম যা আছে আমাদের আদর্শ গ্রাম, সে গ্রামে কিন্তু আপনাদের ওখানে নৌকা রাখা আছে নদীর এপার ওপার যাওয়ার জন্য।
হ্যাঁ, ঠিক আছে। আজকে ছাড়া এরই সুযোগ, এরই সুযোগ। আয় আয়।
সম্মানিত সুধী, আপনারা যারা কালিয়াকৈর, পাঁচবাড়িয়া বা বেটখোর দিক দিয়ে আসেন, তাদের চলাচলের ব্যবস্থা করার জন্য আমাদের মেলা পরিচালনা কমিটির পক্ষ থেকে আপনাদের এই যে আমাদের টাকা দুপুরের যে ঘাট আছে, সেই ঘাটে নৌকার ব্যবস্থা করা হয়েছে এপার ওপার নদী পার হওয়ার জন্য। গুচ্ছ গ্রাম যা আছে আমাদের আদর্শ গ্রাম, সে গ্রামে কিন্তু আপনাদের ওখানে নৌকা রাখা আছে নদীর এপার ওপার যাওয়ার জন্য।
জমশের ভাইয়ের জ্বলন্ত আগুন, আব্দুল মালেক খান, টাকা দুপুরিয়া, ঘোড়ার নাম মুসা বাবা। আর আমি অলওয়েজ ভাই, আজকে খেলার পরিচালক ওয়ারলেস ভাই, ওয়ারলেস ভাইকে আমি বিশেষভাবে অনুরোধ করছি, আপনি ঝান্ডারের পাশে চলে আসুন। এখনই আমাদের খেলা শুরু হবে। আর আমি আমার শ্রদ্ধেয় আব্দুল সাত্তার মামা এবং রশিদ মামা, আমি এই দুজনকে আজকের ঘোড়া উদ্বোধনী ম্যাচের জন্য তাদেরকে বিশেষভাবে অনুরোধ করছি, আপনারা ঝান্ডারের পাশে আপনারা দুজন চলে যান। জমশের ভাইয়ের জ্বলন্ত আগুন, আব্দুল মালিক খান টাকা দুপুরিয়া, ঘোড়ার নাম মুসা বাবা। আর আমি অললেস ভাই, আজকে খেলার পরিচালক ওয়ারলেস ভাই, ওয়ারলেস ভাইকে আমি বিশেষভাবে অনুরোধ করছি, আপনি ঝান্ডারের পাশে চলে আসুন। এখনই আমাদের
নিউ সূর্যলাল, সোনার বাংলা এবং নিউ সূর্যলাল। এই উদ্বোধনী ম্যাচের যিনি রেফারির দায়িত্ব আছেন জনাব মোহাম্মদ অল্লেশ ভাই, আমি আপনাকে বিশেষভাবে দৃষ্টি আকর্ষণ করছি। আমাদের আজকের এই ঘোড়দৌড় প্রতিযোগিতা এখনই আরম্ভ হবে। প্রতিযোগিতায় আমাদের ঝাঞ্ঝারের পাশে আমাদের আজকের এই মেলা, আজকের এই উদ্বোধনী ম্যাচের যিনি রেফারির দায়িত্ব আছেন জনাব মোহাম্মদ অল্লেশ ভাই, আমি আপনাকে বিশেষভাবে দৃষ্টি আকর্ষণ করছি। আমাদের আজকের এই ঘোড়দৌড় প্রতিযোগিতা এখনই আরম্ভ হবে। প্রতিযোগিতায় আমাদের ঝাঞ্ঝারের পাশে আমাদের আজকের এই মেলা।
হ্যাঁ ঠিক আছে, আজকে ছাড়া এরই সুযোগ, এরই সুযোগ।
সম্মানিত সুধী, আপনারা যারা কালিয়াকৈর, পাঁচবাড়িয়া বা বেটখোর দিক দিয়ে আসেন, তাদের চলাচলের ব্যবস্থা করার জন্য আমাদের মেলা পরিচালনা কমিটির পক্ষ থেকে আপনাদের এই যে আমাদের টাকা দুপুরের যে ঘাট আছে, সেই ঘাটে নৌকার ব্যবস্থা করা হয়েছে এপার ওপার নদী পার হওয়ার জন্য। গুচ্ছ গ্রাম যা আছে আমাদের আদর্শ গ্রাম, সেই গ্রামে কিন্তু আপনাদের ওখানে নৌকা রাখা আছে নদীর এপার ওপার যাওয়ার জন্য।
মাঠে আমাদের প্রতিযোগিতা অনুষ্ঠিত হবে এবং আপনাদেরকে আনন্দ দেওয়ার জন্য, বিনোদন দেওয়ার জন্য বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে কাজী ঘোড়া কিন্তু আমাদের এই মেলা মাঠে আগামীকাল অংশগ্রহণ করবেন। তাই আপনারা যার যে কাজই থাকুক না কেন সব কাজ সেরে দুপুর 2 ঘটিকায় আমাদের এই মেলা মাঠে চলে আসবেন। সেই সাথে আমাদের মা বোন এবং যে সকল বাপ ভাইরা আছেন তাদের দৃষ্টি আকর্ষণ করছি।